পটলের তো অনেক রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, তবে একদম নতুন ধরনের পটলের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যে কোনো নিরামিষের দিনেও আপনারা এটি বানিয়ে নিতে পারবেন। গরম ভাত বা রুটি পরোটার সাথেও দুর্দান্ত লাগবে। নমস্কার, অনুর হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। পটলের নিরামিষ রেসিপিটি বানাতে আমি এখানে পটল নিয়েছি 500 গ্রাম। পটলটা প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলগুলো কেটে নেব। দেখুন, প্রথমে পটলের দুটো সাইড মানে সামনের এবং পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর খোসাটা এইভাবে একটা করে লাইন রেখে রেখে কেটে নেব। সব পটলের খোসাগুলো ঠিক একইভাবে কেটে নিচ্ছি। দেখুন, পটলের খোসা কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটার দিয়ে পটলগুলো গ্রেট করে নেব। আমি এখানে ছোট ছিদ্রযুক্ত গ্রেটারটা নিয়েছি, আপনাদের কাছে যদি বড় ছিদ্রের গ্রেটার থাকে সেটা দিয়েও গ্রেট করতে পারেন। সব পটলগুলো ঠিক একইভাবে আমি গ্রেট করে নেব। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখতে হলে আপনি যদি ফেসবুক থেকে রেসিপির ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে পারবো। দেখুন, এদিকে আমার সব পটলগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দেব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেব বড় চামচের 4 টেবিল চামচ বেসন। এবার পটলের মধ্যে সব কিছু খুব ভালো করে মেখে নেব, তবে এতে কোনো জল দেব না, একটু চেপে চেপে মাখলেই দেখবেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। একটু টাইট করে মাখতে হবে, ঠিক যেভাবে আমরা পকোড়া করে থাকি সেইভাবেই মেখে নিতে হবে। দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিশ্রণটা কতটা টাইট করে মেখেছি। এবার এই মিশ্রণটা থেকে অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে একটু লম্বা লম্বা করে আমি পটলের মতো শেপ দিচ্ছি। আপনারা যে কোনো শেপের বানিয়ে নিতে পারেন, গোল কিংবা চ্যাপটা, যার যেরকম পছন্দ হবে সেইভাবেই বানিয়ে নেবেন।
দেখুন, ভাজবার জন্য সবগুলো বানিয়ে ফেলেছি ঠিক একই রকমভাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নেব। তারপর বানিয়ে রাখা পটলের বলগুলো তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই পটলের পকোড়াগুলো ভালো করে ভেজে নেব। একটা সাইড হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অপর সাইডটা হালকা হাতে উল্টে নেব। বেশ কিছুটা জায়গা আছে, তাই একটা সাইড ভেজে নেওয়ার পর পটলগুলো একদিকে সরিয়ে সাইড করে দিলাম। এবার বাকি কয়েকটা পটলের বল আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, পটলের পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুর খোসা কেটে নিচ্ছি। এরপর আলুটাকে বড় বড় ডুমো ডুমো করে কেটে নেব। আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলার পেস্ট তৈরি করব, তাই মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব 1 ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা করবার জন্য কড়াইয়ে যে পটল ভাজার তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব বড় বড় ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আমি এর মধ্যে আর কোনো তেল অ্যাড করব না, ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, যেমন এক টুকরো দারচিনি আর 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া জলটা। জলটা দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষাবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে রান্নার রংটা ভীষণ সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, দেবো স্বাদ অনুযায়ী লবণ।
এবার এই গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর মশলার সাথে ভালোভাবে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তবে দই যখন মশলার মধ্যে ভালো করে মেশাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, তা না হলে দইটা ফেটে যাবে। দেখুন মশলার সাথে দই ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখান থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে মশলার সাথে আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ গরম জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই হিসাবে কিন্তু জলটা অ্যাড করবেন। রান্নার মধ্যে জলটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ না আলু ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করব, তারপর ফিরে আসছি। মোটামুটি 5-7 মিনিট রান্নাটা করার পর দেখুন আলু কিন্তু আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলের পকোড়াগুলো। ভালো করে একবার মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে 2 মিনিট রান্নাটা করব, তারপর ফিরে আসছি। 2 মিনিট রান্নাটা করে নিয়েছি। ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দেব। ব্যাস তৈরি হয়ে গেল আমার আজকের পটল দিয়ে নিরামিষ এক অসাধারণ রেসিপি। পটলের এই নিরামিষ রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন, আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।